আপনি কি জানেন শীতকালে বাড়িতে গাঁদা ফুলের গাছ থাকলে কি হয়? দুপুরে ভাত খাওয়ার পর ঘুমানো কি ভালো? পেঁয়াজ খেলে শরীরে কোন কোন রোগ দ্রুত সেরে যায়? কমলালেবু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? দুধে জল মিশিয়ে খেলে কি হয়? কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কিসের জল ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়? উত্তর, ডাবের জল ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়। প্রশ্ন, সকালে খালি পেটে মুড়ি খেলে কি হয়? উত্তর, মুড়ি একটি হালকা খাবার হলেও সকালে খালি পেটে মুড়ি খেলে কিছু উপকার পাওয়া যায়, কারণ মুড়ি সহজপাচ্য একটি খাবার। তাই মুড়ি খেলে পেট ভরা থাকে অনেকক্ষণ, শরীরের চর্বি বাড়ে না, এছাড়াও শরীরে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়, তাই না বন্ধুরা? প্রশ্ন, রাতে ঘুমানোর আগে ঝাল খাবার খেলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে ঝাল খাবার খেলে ঘুম কম হয় এবং ঘুম দেরিতে আসে। প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়? উত্তর, হলুদের সঙ্গে নিম পাতা বেটে লাগালে ত্বকের জন্য খুবই উপকারী এবং চর্মরোগ ভালো হয়। প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে শুরু করে? উত্তর, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে শুরু করে। প্রশ্ন, কোন তেল হার্টের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, সূর্যমুখী তেল আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কারা বেশি মিথ্যা কথা বলে, ছেলেরা নাকি মেয়েরা? উত্তর, মনোবিজ্ঞানীদের মতে ছেলেরা বেশি মিথ্যা কথা বলে, কারণ মেয়েদের থেকে ছেলেদেরকে বেশি কাজের সূত্রে লোকজনের সাথে মেলামেশা করতে হয়, তাই। প্রশ্ন, কোন গ্যাসের অভাবে আগুন নিভে যায়? উত্তর, অক্সিজেন গ্যাসের অভাবে আগুন নিভে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি রোমান্টিক হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি রোমান্টিক হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে যায়? উত্তর, দীর্ঘদিন যে কোনো রঙের প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের শরীরের ক্ষতি হয়, যার দরুন আয়ু কমে যায়। প্রশ্ন, দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে কি ক্ষতি হয়? উত্তর, দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে মূত্রথলিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমতে শুরু করে?
উত্তর, দুধের সাথে মিছরি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর ঘুমানো কি ভালো? উত্তর, দুপুরে ভাত খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর কারণ হয়ে দাঁড়াতে পারে, কারণ খাওয়ার পর ঘুমালে খাবার হজম প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হয়। তাছাড়া বদহজম, অ্যাসিডিটি, এমনকি পেটের সমস্যা দেখা দিতে শুরু করে। তাই যদি দুপুরে ঘুমাতেই হয় তাহলে খাবার খাওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে ঘুমানো উচিত। প্রশ্ন, মুখের ব্রণ বা ফোড়াতে মুখের লালা লাগালে কেন ভালো হয়ে যায়? উত্তর, মুখের লালাতে থাকে ওপিওরোপিন নামক পেইনকিলার, যার জন্য ব্রণ বা ফোড়াতে মুখের লালা লাগালে সেটা আস্তে আস্তে ভালো হয়ে যায়। প্রশ্ন, একটি মশা মারার কয়েল কতগুলি সিগারেট খাবার সমান ক্ষতি করে? উত্তর, একটি মশা মারার কয়েল একশোটি সিগারেট খাবার সমান ক্ষতি করে। প্রশ্ন, পৃথিবীতে কোন দেশে ব্যাঙেদের জন্য হসপিটাল আছে? উত্তর, অস্ট্রেলিয়া দেশে ব্যাঙেদের জন্য হসপিটাল আছে। প্রশ্ন, কোন চা শরীরের ওজন কমাতে সাহায্য করে? উত্তর, গ্রিন টি শরীরের ওজন কমাতে সাহায্য করে। প্রশ্ন, চাঁদে এখনও পর্যন্ত কতজন মানুষ যেতে পেরেছে? উত্তর, চাঁদে এখনও পর্যন্ত বারো জন মানুষ যেতে পেরেছে। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? উত্তর, কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে মানুষের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, দুধের সঙ্গে তালের মিশ্রি মিশিয়ে খেলে উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন রাতে ঘুমানোর আগে বই পড়বেন কেন? উত্তর, রাতে ভালো স্বপ্ন আসবে এবং ঘুম ভালো হবে। প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? উত্তর, বিট উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, খালি পেটে কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায় এবং ত্বক ফর্সা হয় ও হজম ক্ষমতারও উন্নতি ঘটে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, সকালে খালি পেটে গরম জল খেলে কি হয়?
উত্তর, সকালে খালি পেটে গরম জল খেলে হজম ক্ষমতা বাড়ে ও চর্বি কমে। প্রশ্ন, রাতে ঘুমানোর সঠিক সময় কখন? উত্তর, রাতে ঘুমানোর সঠিক সময় হলো দশটা থেকে এগারোটার মধ্যে। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, খালি পেটে খুব বেশি লিচু খেলে শরীরে বিষক্রিয়া হয়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত কাজ করার জন্য কতটা সময় শক্তি পাওয়া যায়? উত্তর, শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত তিরিশ মিনিট পর্যন্ত কাজ করা যায়। প্রশ্ন, কোন দেশে ছিয়াত্তর দিন পর্যন্ত সূর্য ডোবে না? উত্তর, নরওয়ে দেশে ছিয়াত্তর দিন পর্যন্ত সূর্য ডোবে না। প্রশ্ন, লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? উত্তর, লবণের সাথে আদা চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। প্রশ্ন, কোন মাছ বেশি খেলে ক্যান্সার হতে পারে? উত্তর, ফিশারির চাষ করা অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি জল অপচয় করে? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশের মানুষ সবচেয়ে বেশি জল অপচয় করে। প্রশ্ন, ময়ূরের ডাককে এক কথায় কি বলে? উত্তর, ময়ূরের ডাককে এক কথায় কেকা বলে। প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, মুগ ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, রঙিন স্বপ্ন মানুষ কখন থেকে বেশি দেখা শুরু করেছে? উত্তর, রঙিন টেলিভিশন আসার পর থেকে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, সিনেমা তৈরির দিক থেকে চীন দেশের স্থান কত নম্বর? উত্তর, সিনেমা তৈরির দিক থেকে চীন দেশের স্থান তৃতীয়। প্রশ্ন, কি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাবে? উত্তর, চীনাবাদাম, কাঠবাদাম, ভিটামিন ইযুক্ত ফল এবং পর্যাপ্ত পরিমাণে জল খেলে চোখের নিচে কালো দাগ দূর হবে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ হয়? উত্তর, ভারতের কর্ণাটক রাজ্যে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ হয়। প্রশ্ন, দিনের কোন সময়টাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়? উত্তর, সারাদিন অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে রাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়।
প্রশ্ন, প্রতিদিন আমাদের কতটা করে জল পান করা দরকার? উত্তর, প্রতিদিন আমাদের সাত থেকে আট গ্লাস জল পান করা অবশ্যই দরকার। প্রশ্ন, মানুষ অসুখী হওয়ার সবথেকে বড় কারণ কি? উত্তর, একজন মানুষ অসুখী হওয়ার সবথেকে বড় কারণগুলো হলো লোভ, হিংসা ও অতিরিক্ত চিন্তা, তাই না বন্ধুরা? প্রশ্ন, প্রতিদিন সকালে স্নান করলে কি উপকার পাবেন? উত্তর, শরীর ও মন সতেজ থাকবে। প্রশ্ন, মানুষের তৈরি পৃথিবীর সবথেকে বড় খাল কোনটি? উত্তর, মানুষের তৈরি পৃথিবীর সবথেকে বড় খাল হলো গ্র্যান্ড খাল। প্রশ্ন, ভারতের কোন ভাষা শ্রীলঙ্কা দেশের সরকারি ভাষা? উত্তর, ভারতের তামিল ভাষা শ্রীলঙ্কা দেশের সরকারি ভাষা। প্রশ্ন, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? উত্তর, সিডার গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? উত্তর, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া থাইরয়েড রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন খাবারটি আমাদের শরীরকে ফিট রাখতে যথেষ্ট সাহায্য করে? উত্তর, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে জল খেলে আমাদের শরীর ফিট থাকে। প্রশ্ন, মানুষের একটা চোখের ওজন কত হয়? উত্তর, মানুষের একটা চোখের ওজন সাত থেকে আট গ্রামের মধ্যে হয়। প্রশ্ন, কোন ধাতুর পাত্রে জল খেলে চর্বি কমে? উত্তর, কাঁসার পাত্রে জল খেলে চর্বি কমে। প্রশ্ন, কোন রঙের আলোতে ভূত আসে? উত্তর, গাঢ় নীল রঙের আলোতে ভূত আসে। প্রশ্ন, প্রতিদিন সাবান মেখে স্নান করলে কি ক্ষতি হয়? উত্তর, শরীরে প্রাকৃতিক তেল শুকিয়ে গিয়ে উজ্জ্বলতা কমে যায় এবং ত্বক রুক্ষ হয়ে যায়, কারণ আমরা জানি যে সাবানে ক্ষার থাকে। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বাতের ব্যথায় উপকার পাওয়া যায় ও হাড় মজবুত হয়। প্রশ্ন, বিমানের রং সবসময় সাদা হয় কেন? উত্তর, বিমানের এই সাদা রং সূর্যের তাপ থেকে বিমানকে রক্ষা করে। প্রশ্ন, ভেসলিনের আবিষ্কার আজ থেকে কত বছর আগে হয়েছিল? উত্তর, ভেসলিনের আবিষ্কার আজ থেকে একশো একান্ন বছর আগে হয়েছিল। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? উত্তর, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়।
প্রশ্ন, কোন দেশের কাছে সবথেকে শক্তিশালী সেনাবাহিনী আছে? উত্তর, আমেরিকা দেশের কাছে সবথেকে শক্তিশালী সেনাবাহিনী আছে। প্রশ্ন, মানবজাতির এখনও পর্যন্ত সেরা আবিষ্কার কোনটি? উত্তর, মানবজাতির এখনও পর্যন্ত সেরা আবিষ্কার হলো বিদ্যুৎ। প্রশ্ন, গণিতের রাজপুত্র কাকে বলা হয়? উত্তর, কার্ল ফ্রিডমিউম গাউসকে গণিতের রাজপুত্র বলা হয়। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার রোগ হতে পারে। প্রশ্ন, বুদ্ধিমান ব্যক্তিদের পাঁচটি লক্ষণ কি কি? উত্তর, নাম্বার এক, বুদ্ধিমান ব্যক্তির কখনো তর্ক করে না। নাম্বার দুই, বুদ্ধিমান ব্যক্তির কখনো অতীত মনে রাখে না। নাম্বার তিন, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো চট করে রেগে যায় না, তারা ধৈর্য ধরে চুপ থেকে তারপর জবাব দেয়। নাম্বার চার, বুদ্ধিমান ব্যক্তিরা কখনো সময় নষ্ট করে না। আর নাম্বার পাঁচ, বুদ্ধিমান ব্যক্তিরা একটি কাজ করার আগে অনেকবার ভাবে, তারপর কাজ করে। তাই না বন্ধুরা? বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কোন প্রাণী উড়তে পারে কিন্তু পাখি নয়? উত্তর, বাদুড় উড়তে পারে কিন্তু বাদুড় পাখি নয়। প্রশ্ন, বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়েছিল? উত্তর, উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশে প্রথম ইন্টারনেট চালু হয়েছিল। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি বিজ্ঞানী আছে? উত্তর, আমেরিকা দেশে সব থেকে বেশি বিজ্ঞানী আছে। প্রশ্ন, মানুষ দাঁত বার করে হাসে কেন? উত্তর, হাসার সময় আমাদের গালের পেশিগুলি সংকুচিত হয়ে যায়, যার জন্য দাঁত বেরিয়ে পড়ে। প্রশ্ন, বুদ্ধিমান নাকি সাধারণ মানুষেরা বেশি অগোছালো হয়? উত্তর, বুদ্ধিমান মানুষেরা একটু বেশি অগোছালো হয়। প্রশ্ন, বিয়ে করলে আয়ু বেড়ে যায় নাকি কমে যায়? উত্তর, বিয়ে না করলে মানুষ বেশি মানসিক রোগে আক্রান্ত হয়, যার জন্য অবিবাহিতদের আয়ু কম হয়। প্রশ্ন, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? উত্তর, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে আটচল্লিশ ঘন্টা সময় লাগে। বন্ধু, তুমি কি কখনো রক্তদান করেছো? যদি করে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কাজী নজরুল ইসলামের লেখা প্রথম নাটকের নাম কি? উত্তর, ঝিলিমিলি হল কাজী নজরুল ইসলামের লেখা প্রথম নাটক। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি? উত্তর, জেলিফিশের শরীর পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি। প্রশ্ন, প্রতিদিন কত মিনিট করে দৌড়ালে শরীর একশো বছর পর্যন্ত সুস্থ থাকে? উত্তর, প্রতিদিন মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট করে দৌড়ালে শরীর একশো বছর পর্যন্ত সুস্থ থাকে। প্রশ্ন, কোন জিনিস অতিরিক্ত খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়? উত্তর, অতিরিক্ত চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায়।
প্রশ্ন, চাঁদের হাট কথাটির বাংলা অর্থ কী? উত্তর, চাঁদের হাট কথাটির বাংলা অর্থ হল প্রিয়জনদের সমাগম। প্রশ্ন, কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? উত্তর, মিষ্টি আলুতে উচ্চমানের প্রোটিন থাকে। প্রশ্ন, কোন দেশে সবথেকে সস্তায় মোবাইল ফোন পাওয়া যায়? উত্তর, চীন দেশে সবথেকে সস্তায় মোবাইল ফোন পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছের বয়স একশো বছর না হলে ফুল হয় না? উত্তর, বাঁশ গাছের বয়স একশো বছর না হলে ফুল হয় না। প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ কমে? উত্তর, গাজর খেলে মানসিক চাপ কমে। প্রশ্ন, দিনের কোন সময় স্নান করা সবথেকে উপকারী? উত্তর, দিনের মধ্যে সকালে স্নান করা সবথেকে উপকারী। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে। প্রশ্ন, ফুল কিসের প্রতীক? উত্তর, পবিত্রতার প্রতীক হল ফুল। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, খালি পেটে বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কারাগারে বসে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর, নার্গিস মোহাম্মদী কারাগারে বসে নোবেল পুরস্কার পেয়েছিলেন। প্রশ্ন, সমুদ্রের জল থেকে মোট কত রকমের লবণ পাওয়া যায়? উত্তর, সমুদ্রের জল থেকে মোট সাতচল্লিশ রকমের লবণ পাওয়া যায়। প্রশ্ন, পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির লঙ্কা পাওয়া যায়? উত্তর, পুরো পৃথিবীতে চার হাজার প্রজাতির লঙ্কা পাওয়া যায়। প্রশ্ন, কোন প্রাণী প্রায় ছয়শটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? হ্যাঁ বন্ধুরা, মাছি প্রায় ছয়শটি রোগের জীবাণু নিয়ে ঘুরে বেড়ায়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হতে পারে? উত্তর, খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়া হয় ও অ্যাসিডিটি তৈরি হয়। প্রশ্ন, বুদ্ধিমান মানুষদের পায়ের কোন আঙুলটি বড় থাকে? উত্তর, বুদ্ধিমান মানুষদের তর্জনী আঙুলটি বড় হয়। প্রশ্ন, কিসের অভাবে মানুষ রাতকানা হয়ে যায়? উত্তর, শরীরে ভিটামিন এ এর অভাব দেখা দিলে মানুষ রাতকানা রোগে আক্রান্ত হয়। প্রশ্ন, বাবা ও মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়?
উত্তর, বাবা ও মায়ের রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয় না। প্রশ্ন, সকালে রোদ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সকালে রোদ্দুর থেকে ভিটামিন ডি পাওয়া যায়। প্রশ্ন, নিচে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, নিচে বসে খাবার খাওয়ার সময় আমরা নিজেদের অজান্তেই সুখাসন, স্বাস্তিকাসন অথবা সিদ্ধাসন করে ফেলি, যার ফলে পেট তো ভরেই, সেই সঙ্গে শরীর ও মস্তিষ্ক উভয়ই ভেতর থেকে চাঙ্গা হয়ে ওঠে। বন্ধু, তোমার কোথায় বসে খাবার খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁচা লঙ্কায় কোন ভিটামিন সবথেকে বেশি পরিমাণে থাকে? উত্তর, কাঁচা লঙ্কায় ভিটামিন সি সবথেকে বেশি পরিমাণে থাকে। প্রশ্ন, আমন্ড জলে ভিজিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, আমন্ড জলে ভিজিয়ে খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, পাশাপাশি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ে না। এতে হৃদরোগের ঝুঁকি সহজেই কমানো যায়। আমন্ডের মধ্যে ভিটামিন ই, প্রোটিন, ফাইবার, ম্যাগনেসিয়ামের মতো একাধিক পুষ্টি পাওয়া যায়। প্রশ্ন, দুধে জল মিশিয়ে খেলে কি হয়? উত্তর, দুধে সামান্য জল মিশিয়ে খেলে দুধের গুণাগুণ মানের তারতম্য কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র দুধের স্বাদ একটু পানসে বা ফিকে হয়ে যায়। প্রশ্ন, কোথায় সাঁতার কাটা সহজ, নদী, পুকুর নাকি সমুদ্রে? উত্তর, নদী ও পুকুরের তুলনায় তুলনামূলকভাবে সমুদ্রে সাঁতার কাটা সহজ। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন সাইকেল চালালে ক্যান্সার রোগে উপকার পাওয়া যায়।
প্রশ্ন, পৃথিবীতে প্রতি এক মিনিটে প্রায় কতজন শিশু জন্মগ্রহণ করে? হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে প্রতি এক মিনিটে প্রায় দুইশো থেকে আড়াইশো জন শিশু জন্মগ্রহণ করে। প্রশ্ন, কোন তিনটি ফল খেলে হাড় লোহার মতো মজবুত হয়? উত্তর, আপেল, পেঁপে ও স্ট্রবেরি খেলে হাড় লোহার মতো মজবুত হয়। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? উত্তর, ডালিম খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়। প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ সেকেন্ডেই দূর হয়? হ্যাঁ বন্ধুরা, কমলা লেবু খেলে মুখের দুর্গন্ধ সেকেন্ডেই দূর হয়। প্রশ্ন, কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? উত্তর, হলুদ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রশ্ন, কোন গাছ সবচেয়ে বেশি দিন ফল দিয়ে থাকে? উত্তর, নাশপাতি গাছ সবচেয়ে বেশি দিন ফল দিয়ে থাকে। প্রশ্ন, কোন ফল আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখে? উত্তর, ব্লুবেরি আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখে, এছাড়াও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোন ফল খেলে প্রেশার বাড়ে? উত্তর, কমলা লেবু ও মালটা খেলে প্রেশার বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে ডায়রিয়া রোগ ভালো হয়ে যায়? উত্তর, আপেল খেলে ডায়রিয়া রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়ে যায়? উত্তর, নিয়মিত আপেল খেলে মানুষ দ্রুত লম্বা হয়ে যায়। প্রশ্ন, কোন প্রত্যঙ্গ মানুষের শরীরের ঘাম খায়? উত্তর, প্রজাপতি মানুষের শরীরের ঘাম খায়। প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল প্রতিদিন খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়? উত্তর, যাদের চুল পাকার সমস্যা রয়েছে তারা যদি প্রতিদিন আমলকি খায় তাহলে অনেক উপকার পাবেন। বন্ধু, তোমার আমলকি খেতে কেমন লাগে তা কমেন্ট করে জানিও। প্রশ্ন, নিয়মিত কোন ডাল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, নিয়মিত ছোলার ডাল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, গরমে বেশি পরিমাণে ঠান্ডা জল খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে। প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে বেশি হাড় কোন অংশে থাকে? উত্তর, পায়ের পাতায় সবথেকে বেশি হাড় থাকে। প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? উত্তর, যাদের কোনো কিছু খাওয়ার পর যদি গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দেখা দেয় তারা যদি নিয়মিত শসা খান তাহলে উপকার পাবেন। প্রশ্ন, কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়? উত্তর, মালটা, পেঁপে, আম, এপ্রিকট, প্যাশন ফ্রুটে আছে ভিটামিন, পটাশিয়াম, আঁশ এবং ফোলেট, যা আমাদের হাড়ের বৃদ্ধি ও উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরে কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, কাঁচা লবণ খেলে শরীরের কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে কি সমস্যা হয়?
উত্তর, খাবার খাওয়ার পর স্নান করলে খাবার হজমের সমস্যা হয়। প্রশ্ন, এমন কোন জিনিস আছে যাকে আমরা দেখতে পারি কিন্তু ছুঁতে পারি না? হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের ছায়াকে দেখতে পারি কিন্তু ছুঁতে পারি না, তাই না? প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খাওয়া কিডনির জন্য খুবই ক্ষতিকর? উত্তর, তরমুজ ফ্রিজে রেখে খাওয়া কিডনির জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, কোন খাবার খেলে মুখের ঘা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, তুলসী পাতা খেলে মুখের ঘা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কিশমিশ খেলে কি উপকার হতে পারে? উত্তর, সকালে খালি পেটে কিশমিশ খেলে শরীরের অতিরিক্ত ওজন কমতে পারে। প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? উত্তর, অতিরিক্ত বা খুব বেশি চা খেলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে। প্রশ্ন, গরমে কোন খাবার খেলে কালো চেহারা দ্রুত সুন্দর হয়? উত্তর, গরমে কমলা, টমেটো, গাজর, স্ট্রবেরি এই খাবারগুলো চেহারাকে সুন্দর করে। প্রশ্ন, একটা সেদ্ধ ডিমে কতটা প্রোটিন থাকে? উত্তর, একটা সেদ্ধ ডিমে ছয় থেকে সাত গ্রাম প্রোটিন থাকে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? হ্যাঁ বন্ধুরা, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়।